আসসালামু আলাইকুম। আজকে কিছু একটা কথা বলবো। আচ্ছা, মোহাম্মদ সাইফুদ্দিন কেন দল থেকে বাদ পড়ল? বাংলাদেশ টিমে এত কেন নাটকীয়তা? মোহাম্মদ সাইফুদ্দিন কি বাংলাদেশ টিমের জন্য কি অযোগ্য ছিল, নাকি মোহাম্মদ সাইফুদ্দিনের বেশি উইকেট নেওয়াটা কাল হয়ে দাঁড়ালো? মোহাম্মদ সাইফুদ্দিন, তামিম, মেহেদি এদের সঙ্গে বিপিএল খেললো এই জন্যে? আচ্ছা, মোহাম্মদ সাইফুদ্দিন ইসলামের কথা বাদই দিলাম। হ্যাঁ, ভাবলাম যে সে মাঝে মাঝে এক এক একটা ম্যাচে একটু রান দিয়ে ফেলে বেশি, তাতে কি সমস্যা? সে তো উইকেট নেয়, তাই না? আপনারা যদি মনে করেন যে হ্যাঁ, সাইফুদ্দিন ইসলাম রান বেশি দিচ্ছে, তাতে যদি আপনাদের সমস্যা হয়, তাহলে লিটন দাস, শান্ত এরা তো জিম্বাবুয়ের সঙ্গে যেই কটা ম্যাচ খেলছে, বেশিরভাগ ম্যাচেই তো তারা ব্যর্থতা, রান করতে পারেনি। তাহলে তাদের কি কি বাদ দেওয়া যায় না? ও, শান্ত যে ক্যাপ্টেন, লিটন দাস যে ভালো ব্যাটিং, আরে ভাই, ভালো ব্যাটিং তো সবসময় থাকে না। কারণ আপনারা দেখেন বিশ্বকাপ থেকে শুরু করে বিপিএল থেকে শুরু করে জিম্বাবুয়ের সঙ্গে খেলা, তার আগে যত সম্ভব নিউজিল্যান্ড আর আপনার ওই যে শ্রীলঙ্কার সাথে খেললো, কয়টা ম্যাচ ভালো খেলছে লিটন দাস? ও, তারা যে ব্যাটসম্যান, তারা 100টা ম্যাচে যদি খারাপ খেলে, তারপরেও আপনাদের মনে হয় যে না, সামনের ম্যাচে ভালো করে। আর মোহাম্মদ সাইফুদ্দিন একটা ম্যাচে একটু রান বেশি দিছে, সেই কারণে আপনারা মোহাম্মদ সাইফুদ্দিনকে বাদ দিলেন। ও, একটা ম্যাচে একটু খারাপ বল করাতেই আপনারা মোহাম্মদ সাইফুদ্দিনকে বাদ দিলেন। তাহলে লিটন দাস, শান্ত এরা কিভাবে দলে থাকে? ওরা একটার পর একটা ম্যাচে ভালো করতেইছে না, তাদের পারফরমেন্স ব্যাটে কোনো ভালোই না, তারপরও তাদেরকে রাখতেছেন। কিছু বুঝি না ভাই, কেন? আসলে জনগণ ছাড়া তো কেউ নাই। এক মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে অনেক নাটকীয়তা করে করে আজকে মাহমুদুল্লাহ রিয়াদকে দলে আমরা ফিরে পাইছি। এইসব রাজনীতি বাদ দেন। সাইফুদ্দিনকে আপনারা বাদ দিলেন কিভাবে? এত সুন্দর যার বোলিং, যার বলের গতি, যার বোলিং রেট এত ভালো, প্রতিটা ম্যাচে দুইটা তিনটে করে যে উইকেট নিচ্ছে, তাকে আপনারা কিভাবে বাদ দিতে পারেন? বাংলাদেশ টিমটাকে আপনারা এইভাবে ধ্বংস করতেছেন? করেন, কি আর করার, করে ফেলেন।